নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। গঙ্গা জল হাতে নিয়ে বলছি, এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। কুম্ভ রাশি 5 আর 6 মার্চ 2024, আপনি যা চেয়েছিলেন তাই পাবেন। দেখুন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের 5 আর 6 মার্চ 2024 এই দুই দিন আপনাদের কেমন হতে চলেছে, এই দুই দিনে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে এই দুই দিনে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 5 আর 6 মার্চ 2024 এই দুই দিনে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। আপনার একটি বন্ধু আপনাকে একটি বড় পরিমাণ ঋণ দিতে বলতে পারেন। আপনি তাকে সাহায্য করার ফলে আপনি আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারেন। কোনো দূর সম্পর্কে আত্মীয়র কাছ থেকে দীর্ঘ প্রতীক্ষিত বার্তা পুরো পরিবারের এবং বিশেষত আপনার জন্য সুখবর বয়ে আনবে। আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বোঝুন। ব্যবসার সঙ্গে আনন্দকে মেশাবেন না। কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি আপনার কাছে সময় থাকে তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যেই কাজ আপনি শুরু করতে যাচ্ছেন। আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত এবং আপনি তা জানতে পারবেন। এছাড়াও এই দুদিনে আপনাকে সমস্ত ধরনের ভ্রমণ এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনি ক্লান্ত এবং চাপ অনুভব করবেন, যার নেতিবাচক প্রভাব আপনার স্বাস্থ্যের উপরও দৃশ্যমান হবে।
আপনি যদি সরকারি সেক্রেটারি কাজ করেন, তাহলে এই দিনগুলি আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং ভালো হতে চলেছে, কারণ এই সময়ে আপনি সরকারের কাছ থেকে বেনিফিট এবং পুরস্কার পাওয়ার সম্ভাবনাও রয়েছে, যা আপনাকে লাভের ভালো স্তর দেবে। আপনার উদ্যমী, প্রাণবন্ত এবং উষ্ণ আচরণ আপনার চারপাশে, বিশেষ করে আপনার পরিবারের সদস্যদের জন্য আনন্দ আনবে, যার কারণে আপনি আপনার পিতামাতার কাছ থেকেও ভালোবাসা এবং স্নেহ পাবেন। আপনার মন আপনার কাজের পরিবর্তে আপনার আরাম পূরণের দিকে বেশি মনোযোগী হবে। এই পরিস্থিতিতে আপনার মনকে শুধুমাত্র আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করুন এবং আবেগপূর্ণ বিষয়গুলি এড়িয়ে চলুন, অন্যথায় আপনার জন্য সমস্যা দেখা দিতে পারে। শিক্ষার্থীদের যদি শিক্ষা বা কোনো বিষয় নিয়ে কোনো সন্দেহ থাকে, তবে সেগুলি সম্পূর্ণভাবে পরিষ্কার করা হবে। বিশেষ করে এই রাশির জাতক জাতিকারা যারা হার্ডওয়্যার এবং ইলেকট্রনিক কোম্পানি, সেক্রেটারি, আইন, সামাজিক পরিষেবার ক্ষেত্রে অধ্যয়ন করেছেন, তাদের কঠোর পরিশ্রম অনুসারে এই সময়ে প্রচুর সাফল্য পেতে পারেন। তাই তুচ্ছ বিষয় বা ঘরোয়া বিষয় নিয়ে চিন্তা করে সময় নষ্ট না করে শুধুমাত্র পড়াশোনায় মনোযোগ দিন। আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলেও আশা করা হচ্ছে, তবে আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন। যৌথ ব্যবসায়ী এবং সন্দেহজনক আর্থিক স্কিমে বিনিয়োগ করবেন না। ব্যবহারে অস্থিরতা দেখাবেন না, বিশেষ করে জীবনসঙ্গীর সঙ্গে। তাতে গৃহ শান্তি নষ্ট হয়ে যাবে। প্রেমে বেদনা আপনাকে ঘুমোতে দেবে না। যদি আপনি আপনার কর্মক্ষেত্রে আরও উন্নত করতে চান, তাহলে কাজের মধ্যে আধুনিকত্ব নিয়ে আসার চেষ্টা করুন, আর তার সাথেই কাজকে নতুন পদ্ধতির সাথে নতুন রূপ দিন। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথ প্রদর্শন করবে। আপনার খারাপ মেজাজ আপনার জীবন সঙ্গিনীর কিছু বিশেষ চমকপ্রদ জিনিসের দ্বারা ঠিক হয়ে যাবে। আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে এই দুই দিনে, যা আপনাকে মানসিক এবং স্নায়বিক চাপের সৃষ্টি করবে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে সুপারিশ করা হচ্ছে। দেখা করতে আসা অতিথিরা আপনার সন্ধ্যাটি দখল করে রাখবে। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদয় স্পন্দন একটি ঘৃণামান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার শৈলী এবং কাজকর্ম করার অন্যান্য উপায়গুলি এমন মানুষজনকে আগ্রহী করবে যারা আপনাকে কাছ থেকে দেখছেন। কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার।
যদি আপনার কাছে সময় থাকে তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যে কাজ আপনি শুরু করতে যাচ্ছেন। আপনার বিবাহিত জীবন মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। এছাড়াও এই দুই দিনে বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ লাভজনক হবে। যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন তবে চিন্তা ভাবনা করে অর্থ ব্যয় করুন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। আপনার পরিবারের পাশাপাশি বন্ধু বান্ধবদের কাছ থেকে সমর্থন পাওয়ায় আপনি নতুন উদ্দীপনা এবং প্রত্যয়ের সাথে এগোবেন। প্রেমের অনুভূতিগুলি পরিশোধিত হবে। তবে সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিদের সাফল্যময় দিনগুলি, যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন। আপনার বিনা কোনো কারণেই কিছু লোকের সাথে গণ্ডগোল হতে পারে, তার জন্য আপনার মেজাজ তো খারাপ হবেই, তার সাথে আপনার মূল্যবান সময়ও খারাপ হবে। আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন। আর্থিক অবস্থা ভালো রাখতে সূর্যোদয়ের সময় ওম ঘৃসূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। এছাড়াও আপনি ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করার ফলে আপনার দীর্ঘদিনের সমস্যার সমাধান হতে পারে। আপনি অর্থের গুরুত্ব এবং অযথা এটি কিভাবে ব্যয় করা আপনার ভবিষ্যতে নেতিবাচক প্রভাব ফেলবে তা আপনি বুঝতে পারবেন। যদি আপনি আপনার কমনীয়তা এবং বুদ্ধি অর্পণ করেছেন তাহলে আপনি মানুষের আপনার নিজের পথে নিয়ে আসতে পারবেন। তবে ভালোবাসার মানুষকে ক্ষমা করতে ভুলবেন না। চাকর, সহকর্মী এবং সহকারীদের নিয়ে সমস্যার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যেতে পারে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।